হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক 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 ভালো আছি। আজ আমরা কথা বলবো আমাদের দ্বীপ শাহপরীর দ্বীপ, দ্বীপের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে, এবং আরও চেষ্টা করব দ্বীপের চারপাশ ঘুরে ঘুরে আপনাদের দেখানোর। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। গ্রামের প্রকৃতি অনেক শান্ত হয়ে থাকে, যার মধ্যে মানুষ সময় কাটালে মন অনেক ভালো হয়ে যায়। শাহপরীর দ্বীপ, শাহ নামটি এসেছে ভারতবর্ষের সর্বশেষ মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র মোহাম্মদ আজম শাহ ওরফে শাহ সুজার নাম থেকে, এবং ফরি নামটি এসেছে আওরঙ্গজেবের অপর পুত্র বাহাদুর শাহ ওরফে শাহ বদরের স্ত্রী ফরি বেগমের নাম থেকে। আঠারোশো উনসত্তর সালে সংগঠিত এক যুদ্ধে আওরঙ্গজেবের পুত্ররা বার্মিজ রাজা সুধর্মার কাছে পরাজিত হয় এবং সেই যুদ্ধে বাহাদুর শাহ নিহত হন। আজম শাহ এবং ফরিবানু সহ মোগল সেনাবাহিনীর কাছে মোগল সেনাবাহিনী সহ মোগল সেনাবাহিনীর কিছু বেঁচে যাওয়া সদস্যের হাত পেছনে বেঁধে নৌকায় করে নাফ নদীতে ছেড়ে দেওয়া হয়। সে সময় নৌকায় ফুটো করে দেওয়াতে নৌকাটি ডুবে যায় এবং সেই সাথে নৌকার সকল আরোহী পানিতে ডুবে যায়।
তবে আজম শাহ এবং পরিবানু সৌভাগ্যক্রমে বেঁচে যান এবং এই দ্বীপে আশ্রয় গ্রহণ করেন। সেই সময় এই দ্বীপের নাম ছিল কোয়াঙ্কা দ্বীপ, যার বর্তমান নাম শাহপরীর দ্বীপ। পরবর্তীতে আওরঙ্গজেবের পুত্র এবং পুত্রবধূর নামানুসারে এই দ্বীপের নাম হয় শাহপরীর দ্বীপ। শাহপরীর দ্বীপকে ষাটের দশকে বাঁধ নির্মাণের মাধ্যমে উপত্যকায় পরিণত করা হলেও এটিকে এখনও দ্বীপ বলা হয়ে থাকে, যার পুরো নাম শাহপরীর দ্বীপ। শাহপরীর দ্বীপ শাহপরীর দ্বীপ টেকনাফের সর্বদক্ষিণে ভূভাগের খুবই নিকটবর্তী একটি দ্বীপ। শাহপরীর দ্বীপের বাম পাশে নাফ নদী, নদীর ওই পারে বার্মা বা মায়ানমার সীমান্ত। এর নামকরণ সম্পর্কে কেউ বলেন সম্রাট শাহ সুজার শাহ আর তার স্ত্রী পরিবানুর পরি মিলিয়ে নামকরণ হয়েছিল এই দ্বীপের। কারো মতে শাহ ফরিদ আউলিয়ার নামে দ্বীপের নামকরণ হয়েছে বলেও জানা যায়। আমরা শুনেছিলাম আগের যুগে এই দ্বীপে জিন পরীর বসবাস ছিল। তাদের মধ্যে ক্ষমতাশীল এক পরী ছিল যার নাম শাহ। সেই থেকে শাহ পরীর দ্বীপ নামকরণ করা হয়। এরকম আরও অনেক ইতিহাস প্রচলিত আছে এই দ্বীপে। অপরদিকে অষ্টাদশ শতাব্দীর কবি শাহ বারিদ খার হানিফা ও কৈরাপরী কাব্যগ্রন্থের অন্যতম চরিত্র শাহপরী রোকাম রাজ্যের রানী কৈরাপরীর মেয়ে শাহপরীর নামেই দ্বীপের নামকরণ হয়েছে বলেও অনেকেই বলেন। স্বাধীনতার আগে শাহপরীর দ্বীপের আয়তন ছিল দৈর্ঘ্য প্রায় পনেরো কিলোমিটার এবং প্রস্থ দশ কিলোমিটার। বর্তমানে তা ছোট হয়ে দৈর্ঘ্য চার কিলোমিটার ও প্রস্থ তিন কিলোমিটারে দাঁড়িয়েছে।
আমাদের দ্বীপের সাগর নদী বয়ে চলে নিরবধি, কুল কুল গান গেয়ে দিবানিশি যায় দে। সাথে নিয়ে ঘাসপানা কোথা যায় নাই জানা। কত তরি পাল তুলে চলে যায় হেলে দুলে, খেয়া তরি বারবার করে কত পারাপার। পল্লীর মা বধূরা কত জল নেই অবিরত। নদী ভরে গড়ে চর শালিকেরা বাঁধে ঘর, আসে কত কবুতর ঘিরে সেই নদীর চর। দ্বীপ এবং চর। দ্বীপের প্রান্ত ছুঁয়ে থাকে সৈকত, বালু বন দুর্গম পাথুরিয়া পথ, চারিধারে প্রবাহিত উত্তাল জল, ঢালু পাড় কখনো বা হয় যে অতল। প্রবাল পলি অগ্ন্যুৎপাতে জেগে ওঠে দ্বীপ, সাগরের বুকে যেন আশারও প্রদীপ। লোনা জল খেলা করে কোল জুড়ে তারর, কোথাও বা মাথা তুলে বাহারি পাহাড়। চর ঘিরে তাকে মিহি কাদামাটি দিয়ে মিঠে ঢেউ, কূলে এসে ওঠে যে উজিয়ে। খর নদী বয়ে যায় তারই পাশ ঘেঁষে, প্রায়শই ভূভাগের সাথে এসে মিশে। পলিমাটি বুকে রেখে সাজে উর্বর, নানাবিধ ফসলে ভরে গোলাঘর। জোয়ারের আক্রোশে ভেঙে যায় পাড়, স্থানচ্যুত হয়ে ফের গড়ে যে আবার। শত বন্দর নদীঘাট রচে দ্বীপ চরে, কত বসতির উত্থান তারই রেশ ধরে। ধীরে ধীরে ক্ষয়ে গেল বহু ইতিহাস, তাদের হয়নি তবু কোনো প্রীতিনাশ। ছোট্ট একটি দ্বীপ শাহপরীর দ্বীপ। শাহপরীর দ্বীপের সব কিছু সৌন্দর্য এখন দেখা গেলেও আগের সৌন্দর্য এখনো মনে পড়ে। স্কুল, মাদ্রাসা, মসজিদ, চিকিৎসালয়, বাজার, রাস্তাঘাট সব কিছুই আছে, কিন্তু আগের মতো নেই।
দ্বীপের চারপাশে আরও অনেক জায়গা ছিল। দ্বীপের জায়গাগুলো সাগর, নদী এরাই কেড়ে নিল। দ্বীপের অনেক মানুষ দ্বীপে নাই, কারণ তাদের বসত বাড়ি তাদের নিজেদের নেই, এখন সাগর বা নদীর দখলে। এই দ্বীপ সৌন্দর্যে ঘেরা একটা দ্বীপ। এই দ্বীপ থেকে একটু দূরে গেলেই মিস করি। এখনও দ্বীপ ছেড়ে যারা অনেক দূরে আছেন, প্রবাসে আছেন, ভিন্ন এলাকায় চলে গেছেন।